হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন হামস্টার মোটর আমার এখানে আসলো। এই সমস্যা হয়ে গেছে, মোটরটি বডি হয় এবং ঘোরে না। তো যাই হোক বন্ধুরা, আমি মোটরটা খুলতেছি, খোলার পরে আমরা বুঝতে পারবো যে আসলে মোটরটার কি সমস্যা। তো মোটরটা খুলতেছি আমি, দেখেন এই পরিস্থিতিটা খুব একটা ভালো না, ভিজে গেছে মনে হয়, কোনোভাবে পানি বেশি, বেয়ারিং শক্ত, ঘুরতেছিল না। আমি পাখাটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমি পিছনের কভারটা খুলবো, খুললেই বোঝা যাবে যে আসল সমস্যাটা কি। তো বন্ধুরা, আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আমি নাটগুলো খুলতেছি। মোটরটা মোটামুটি সাত বছর থেকে চলতেছে এই টিউবওয়েলের বোর্ডিংয়ে। তো দেখেন কি অবস্থা হয়ে গেছে, আসলে খুব ভালো জায়গায় ছিল না, নাটগুলো খুলতেছিল না, প্রত্যেকটা নাটে ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। ওই অবস্থা খুললাম মোটরটা। তো এই দেখেন নাটটা ছিঁড়ে গেল, এই যে এদিকে নাটটা দেখি কি হয়, খুলতেছি। ওহো, এটাও ছিঁড়ে গেল, এই দেখেন। তো এখন খুলবো, দেখেন ভিতরে কত ময়লা, এই যে দেখেন, এই যে অনেক ময়লা, এই ময়লাগুলো, এই দেখেন, এই যে ময়লাগুলো, এগুলো ঢুকেছে ভিতরে। তো এখন সামনের দিকে দেখব, আসলে পিছন থেকে তেমন কিছু বোঝা যাচ্ছে না। সামনের সাইডটা আমি এখন খুলবো, খুললেই বোঝা যাবে আসল কাহিনীটা কি। এই পাশে রানিং কয়েলের এক সাইড খুব বাজে অবস্থা হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো আমি সামনে নাটগুলো খুলতেছি, নাটগুলো খুললে দেখতে পাবো আসলে আর কি অবস্থা। আমি যখন মোটরটা আমার এখানে নিয়ে এসে আমি টেস্ট করে দেখি বডি হয়ে গিয়েছিল এবং মারাত্মকভাবে মানে কয়েলের ক্ষতি হয়ে গেছে ওই এক সাইড। তো সব মিলে আপনারা আমার এখানে সব ধরনের মোটরের সমস্যার সমাধান পাবেন। তো আপনারা আশেপাশের যারা আছেন তারা আমার এখানে আপনারা মোটর নিয়ে আসতে পারেন, ফ্যান, ফ্রিজ, যে কোনো ইলেকট্রিক যন্ত্র নিয়ে আসলে আমি সুদক্ষ কারিগর দ্বারা এটা সুন্দরভাবে মেরামত করার চেষ্টা করি এবং করি। তো সামনের দিকটা আমি খুলতেছি, দেখেন দেখি কি অবস্থা ভিতরে। ওরে বাবা, এটা তো একেবারেই যাচ্ছে তাই অবস্থা, অনেক মাটি তুলছে, পিঁপড়ে তুলছে অনেক মাটি। দেখেন একদম পুরোটাই একেবারে শেষ হয়ে গেছে। আর এগুলো ভিজে কয়েলের সঙ্গে এক হয়ে গেছে, যাওয়ার ফলে বডি হয়ে গেছে এবং কয়েলের এক সাইড পুড়ে গেছে। তো এই যে অবস্থা, আসলে মোটর যত্নে রাখতে হয়, যত্নে না রাখলে মোটরের কি অবস্থা হয় আপনারা নিজের চোখে দেখলেন। তো এটা এখন কয়েল বাঁধাই করতে হবে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা মোটরটা অবশ্যই যত্নে রাখবেন এবং শুকনো জায়গায় রাখবেন, ভিজা জায়গায় রাখলে মোটরের আপনারও এই অবস্থা হয়ে যাবে। তো বন্ধুরা, এটাতে একটা জিনিস বোঝা গেল যে টিউবওয়েলের মোটর আসলে টিউবওয়েলের কাছে রাখা যায় না। আমি মোটরটা দেখছি ওনারা টিউবওয়েলের কাছাকাছি রাখছে। টিউবওয়েল থেকে নির্দিষ্ট একটু দূরে রাখতে হয় যেখানে পানি পড়ে না। মোটরটা শুকনো জায়গায় রাখা ভালো। শুকনো জায়গায় থাকলে এই অবস্থা হতো না। এই যে এদিকের ফটোটা, আসলে অ্যালুমিনিয়ামের বডি এগুলো হয়, এই বডিগুলো ফেটে যায় এবং পানিতে বেশিক্ষণ থাকলে বডিগুলোর সমস্যা হয়ে যায়। তা যাক বন্ধুরা, আপনারা